হ্যালো বন্ধুরা, আমি আবার এসেছি একটি নতুনত্ব জিনিস নিয়ে। সেই জিনিসটা আমিও সঠিক জানি না, তো আমিও দেখার মাত্রই একে প্রণাম করলাম। প্রণাম করে বলেছে বাড়িতে রাখতে, তাই বাড়িতে রাখছি। এই জিনিসটা আমি একটি জায়গা থেকে পেয়েছি। সেই জিনিসটা আমি এই যে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা কি ধরনের ফুল না গাছ না পাতা কিছুই বুঝতে পারছি না। তবে এটি বলেছে এটি পাওয়া খুব সৌভাগ্যের, তাই এটিকে পেয়ে গেছি। এটা তোমরা দেখার মাত্রই একবার করে প্রণাম করে নেবে। এই জিনিসটা প্রণাম করে বাড়িতে রাখতে হয় বলছে, তাই এটাকে আমি নিয়ে এসেছি, রেখেছি। এই দেখো, এটা এইভাবে ছিল, এইভাবে কি সুন্দর লাগছে, একটা ফুলের মতো, দারুণ। এই যে এটা এইভাবে হয়েছিল, না হলে এইভাবে ছিল, আমি সঠিক জানি না, তবে এইটা ভেঙে গেছে। কি সুন্দর জিনিসটা লাগছে দেখো, দেখছো কি ধরনের ফুল, ভালো করে দেখো। তোমরা যদি চিনতে পারো নিশ্চয়ই কমেন্টে লিখবে, আমি তো চিনতে পারছি না। এই দেখো কি সুন্দর লাগছে, এই দেখো, আর কালারটি কি মিষ্টি, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, আমি তো দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি যে এত সুন্দর জিনিস কোথা থেকে পেল। বাড়ির পাশেই ছিল আর আমার চোখেই পড়েছে। তারপর সবাই এসে দেখে বলছে এটা খুব ভালো জিনিস, এটা বাড়িতে রাখতে হয়, এটা সহজে পাওয়া যায় না, তাই পেয়ে গেছি, রেখেও দিচ্ছি। তাই তোমাদেরকে দেখানোর জন্য আমার মনে হলো যে একবার দেখাই। সব জিনিসটা দেখাতে পারি না, তবে এই জিনিসটা দেখালাম, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এ দেখানো ভালো করে আরেকবার, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, তিনটি পাপড়ি, এই একটি, এই একটি, এই দুটোতে লেগে আছে, আর এই একটা মনে হয় ছিল একসাথে, তো এটা ভেঙে গেছে। এই যে এইভাবে হয়তো ছিল। কি সুন্দর লাগছে, আমার ফোনের ক্যামেরাটা অতটা ভালো নয় বলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি দেখলে দারুণ দেখতে লাগছে। এই যে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এটি দেখা মাত্রই বললাম প্রণাম করবে, খুব ভালো হবে, সবাইকার ভালো হোক এটাই চাই, তাই জন্যই দেখালাম। তাহলে দেখে নাও আরেকবার ভালো করে। এ দেখো।